নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আর সবুজ বন্ধু সমর একটু একটু করে বেড়ে উঠছে, আর যারা দেখে নিয়মিত তারা প্রচুর প্রশংসাও করছে, তা যা তাদের কাজে লাগছে। একটা ভুল ধারণা আছে অনেকের কাছে, সেটা ঠিক ধারণা হতেই পারে বা অনেকে অনেক রকমভাবে মেডিসিন ব্যবহার করতেই পারেন, কিন্তু তার একটা নিয়ম তো আছে প্রত্যেকটা মেডিসিনের। দেখুন, আমরা কীটনাশক, ফাঙ্গিসাইড, ভিটামিন অনেকেই আছে একসঙ্গে ব্যবহার করে দেন, নো ডাউট করতেই পারেন, সেটা তার কাছে নিজের মনে হয়েছে, কিন্তু সত্যিই কি এইভাবে করা যায়? আমার মতে বলে এইভাবে না করাটাই বেস্ট। তার কারণ হচ্ছে আমরা কীটনাশকের কম্পোজিশন আলাদা, ফাঙ্গিসাইডের কম্পোজিশন আলাদা, ভিটামিনের কম্পোজিশন আলাদা, এই সব কিছু নিয়ে একসঙ্গে স্প্রে করা আমার মতে বলে কোনো রকম প্রয়োজন নেই। কীটনাশক ব্যবহার করলাম, তিন চার দিন পরে একটা ভিটামিন ব্যবহার করলাম। আজ আমি ফাঙ্গিসাইড ব্যবহার করলাম, তিন চার দিন পরে একটা ভিটামিন ব্যবহার করলাম, গাছও ফ্রেশ থাকলো, আমিও ফ্রেশ থাকলাম, এবং আমরা যে ব্যবহার করছি সেটাতেও কিন্তু সবকিছু ঠিক থাকলো। একসঙ্গে ব্যবহার করে কেউ যদি ভালো রেজাল্ট পান সেটা তার কাছে আলাদা ব্যাপার, কিন্তু একদম ব্যক্তিগত মতামত থেকে যদি বলেন বা যখন রামকৃষ্ণ মিশনে ক্লাসগুলো হচ্ছিল এই ধরনের প্রশ্ন তো উঠে আসে, তখন কিন্তু বারংবার বলা হয়েছে সব কম্পোজিশনের সঙ্গে সব কম্পোজিশন কিন্তু মিচ মানে মিল হবে না বা ম্যাচ হবে না, একসঙ্গে মিল খাবে না। তো সেই জায়গা থেকেই বলছি, আমার কোন কম্পোজিশনের সঙ্গে কোন পজিশন মিলবে আমার জানার দরকার নেই। আজ আমি কীটনাশক ব্যবহার করেছি, তিন দিন পর একটা ভিটামিন ব্যবহার করে দেবো, কিংবা ভিটামিন ব্যবহার করার করার তিন চার দিন পরে একটা যে কোনো কীটনাশক দিয়ে দেবো। এই নিয়মে যদি চলে তাহলে ঠিক আছে। শুধু শুধু ফাঙ্গিসাইড দেওয়ার গাছে কোনো প্রয়োজন নেই, শুধু শুধু কীটনাশক দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি শুধু শুধু কীটনাশক বা শুধু শুধু ফাঙ্গিসাইড দিতে চান, বা যদি মনে করেন গাছ ফ্রেশ রাখবো, সেক্ষেত্রে রাসায়নিক জিনিস তো ব্যবহার করার প্রয়োজনই নেই। আর অর্গানিক করলে দশ দিন ছাড়া একবার করে, ধরুন কাটাপা করছেন বা নিম অয়েল করছেন বা যে কোনো একটা কীটনাশক করছেন অর্গানিক, কাকা, থিটা, সোনাটা, দশ দিন অন্তর পনেরো দিন অন্তর একটা গ্যাপ রেখে মেনটেন করুন, গাছ থাকবে ফ্রেশ, আপনিও ফ্রেশ থাকবেন। গাছ ফ্রেশ থাকলেই তো আমরা সবাই ফ্রেশ থাকি, তাই না? সবার চিন্তা থাকে একদিন দুদিন ছাদে না গেলে বা কোনো কাজে বাইরে গেলে গাছ কেমন আছে, সকলের কিন্তু মন ঠিক থাকে না। তো চলুন, কি বলতে চেয়েছি পরিষ্কার হয়ে গেছে ছোট্ট ভিডিও করে। গ্রিন ফ্রেন্ডসের মিলন উৎসব যারা এখনো আসেননি, এখনো সুযোগ আছে রেজিস্ট্রেশন করার, করে নিতে পারেন তাড়াতাড়ি। আমি ফোন নম্বর দিচ্ছি, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করলেই হবে। আর মাত্র একদিন বাকি আছে, কুড়ি তারিখে লাস্ট রেজিস্ট্রেশন, কুড়ি তারিখ কিন্তু বন্ধ হয়ে যাবে। Eight two four zero nine three nine five zero three, eight two four zero nine three nine five zero three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো নিয়মটা।